বাবা, এই সকালের কাজকর্মগুলো শেষ হলো, আবার সেই বিকেলে ও যখন বাড়ি ফিরবে তখন। ওর বাবার তো আসতে এখনো অনেক দেরি। জানেন, এক এক সময় মনে হয় ওরা যদি সব সময় আমার সাথে থাকতো খুব ভালো হতো, কিন্তু সেটা কি সম্ভব বলুন তো? জগতের যা নিয়ম, স্বামী অফিসে যাবে, সন্তানরা স্কুলে যাবে, আর আমি আমি ছোট্ট ঘরটাকে সামলাবো। আচ্ছা আচ্ছা, আমাদের কেন ছুটি নেই বলুন তো? এই যে এই যে আপনারা যারা আমার স্বামীর মতো চাকরি করেন, আপনাদের তো কত ছুটি, ওই কি সব সিএল এম এল কি জানি বাবা, আমারও তো নাম মনে থাকে না। কিন্তু কিন্তু আমরা যারা এই ঘরে থাকি তাদের কাজের কোনো শেষ নেই বলুন, আর ছুটিও নেই কোনো। বরং ওই ছুটির দিনে এই পাহাড়ের মতো কাজ থাকে। তবুও জানেন তো, ওদের সবাইকে একসাথে পেয়ে না সেই দিনটা মহা আনন্দে কাটে, আর বাকি দিনগুলো এই চার দেওয়ালের মধ্যে কেটে যায়। আরে এই আমার চারিদিকে যে জিনিসগুলো দেখছেন না, ওই দিনগুলোতে না কেমন যেন ওরা একটা প্রাণ ফিরে পায় জানেন। ওই যে ওই যে দেখুন, ওই যে ওই যে জানালা দিয়ে গাছটা দেখতে পাচ্ছেন? ওই গাছে না দুটো পাখি এসে বসে, ওরা কি সুন্দর গান গায়, কি সুন্দর খেলা করে। আর এই যে এই যে এইখানের এই কলটা, এই কলটা দিয়ে না ও হঠাৎ করে দু তিন ফোঁটা জল পড়া শুরু করে। আমি দৌড়ে গিয়ে কলটাকে বন্ধ করে দিই। মনে হয় আমাকে যেন কিছু বলতে চাইছে জানেন। আর এই সময় এই সময় আমার প্রাণ খুলে গান গাইতে ইচ্ছে করে জানেন। আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। বড্ড বাজে গান গাই আমি।
তবু আমার গান গাইতে ইচ্ছে করে জানেন। একটা মজার গল্প বলি। আমি যখন ছোট ছিলাম না, ওই যেখানে পারতাম গান গাইতে শুরু করে দিতাম, আর আমার আশেপাশে যারা থাকতো তারা আমাকে তাড়াতাড়ি করে থামিয়ে দিত। আমার যে কি হাসি পায় এখন সেটা ভাবলে। তবুও জানেন তো, আমি তো ওই আমার সোনাইকে গান গেয়েই ঘুম পাড়াতাম। সোনা ঘুমোলো, পাড়া জুড়লো, বলকি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। আচ্ছা, এখন আমার সোনাইটা কি করছে বলুন তো স্কুলে? পড়াগুলো আবার ঠিকঠাক পারলো তো? আর না পারলে ম্যাডাম কিন্তু ভীষণ বকবে ওকে। ব্যাস, আর বাড়িতে এসে আমাকে করে এরকম করে চাপটে ধরে কাঁদো কাঁদো গলায় বলবে, ও মামা, আমি আজকে পড়া পারিনি ও ম্যামের কাছে, ম্যাম আমায় খুব বকেছে। আর আমি হেসে ওকে গালটা ধরে বলি, ঠিক আছে, আজ পারোনি তো কি হয়েছে, কাল ঠিক পারবে, ভালো করে পড়ে যাবে, আর ম্যাম তখন তোমাকে খুব আদর করে দেবে। খুব দুষ্টু জানেন তো, ভীষণ দুষ্টু। এই বয়সেই তো দুষ্টুমি করবে বলুন। না, আর দেরি করলে হবে না, কটা জামা কাপড় আছে ওর, দেখি তো। এই এতটা ছেঁড়া কেন? দেখেছো? নিশ্চয়ই কালকে খেলতে গিয়ে। এভাবে যদি দুদিন অন্তর অন্তর জামা কাপড় ছিঁড়ে আনে, আর আমি তো কাঁচার সময় দেখতেই পেলাম না। না না, ওকে না একটু বকা দরকার, না বকলে হবে না, একদম হবে না। দিন দিন বেশি দুষ্টুমি হয়ে যাচ্ছে ওর। আসুক বাড়িতে আজকে, খাচ্ছি, আসুক আসুক আজকে। জানেন, আমার সোনাইকে নিয়ে না আমার অনেক স্বপ্ন। একদিন ও অনেক বড় হবে, একটা মানুষের মতো মানুষ হবে, একটা ভালো চাকরি করবে, তারপর তারপর আমি ওর জন্য একটা লাল টুকটুকে বউ নিয়ে আসবো। আমি ভীষণ ভালোবাসবো ওদের।
আসলে কি জানেন, আমি না কোনোদিনও মায়ের ভালোবাসা পাইনি। মা যে কি জিনিস আমি তা জানি না। সেই ছোটবেলায় মা আমাকে ছেড়ে চলে গিয়েছিল, আর বিয়ের পর ওই এ বাড়িতে এসে ওই চার পাঁচ মাস মতো মাকে পেয়েছি, তারপরে মাও চলে গেলেন। তাই মা যে কি জিনিস আমি জানি না, মায়ের আদর, মায়ের আঁচল কি জিনিস আমি জানি না। তাই আমি চাই ওরা সব সময় আমার আঁচলে থাকুক, ওদের সব সময় আমি ভালোবাসা দিয়ে আগলে রাখি। হ্যাঁ, এরপরে এরপরে জানেন, যখন ওই সোনাই আর সোনাইয়ের বাবা অফিসে চলে যাবে, তখন আমি আর আমার বৌমা মিলে ভীষণ আনন্দ করব, কত গল্প করব, খুনসুটি করব। তারপর তারপর ওদের ঘরে তখন একটা ছোট্ট ছানা আসবে, কত আদর করব আমি। আমি রোজ ওকে তেল মাখিয়ে স্নান করিয়ে দেব, ভাত মেখে খাইয়ে দেব, আবার গান শুনিয়ে ঘুমও পাড়িয়ে দেবো। ঘুম অনেক অনেক লোভ আমার, অনেক অনেক লোভ জানেন, অনেক। আমি তো জানি এই সংসারে আমি আর দেড় থেকে দুটো বছর আছি। ধীরে ধীরে আমার মাথার মধ্যে মাংসপিণ্ডটা একটু একটু করে বড় হচ্ছে। একটা সময়ের পর তার ভারসাম্য আমি আর রক্ষা করতে পারবো না। তখন আমাকে সব কিছু ছেড়ে চলে যেতে হবে। আচ্ছা আচ্ছা, আপনারা পারবেন না? আমি না থাকলে আমার সোনাই কি আর ওর বাবাকে দেখে রাখতে? বলুন না, পারবেন না? আমি জানি কারোর জন্য কিচ্ছু আটকে থাকে না, তবুও তবুও আমার ভীষণ ভয় হয় এইটা ভেবে যে আর কিছুদিন বাদেই আমাকে এই সংসারটা থেকে চলে যেতে হবে। তাতে কি হয়েছে? ওই যে ওই যে ছোটবেলায় আমার বাবা আমাকে ওই ঋষিকেশ মুখার্জির ওই আনন্দ সিনেমাটা টিভিতে দেখিয়েছিল জানেন, এই যে দেড় দু বছর আমি বাঁচবো, তার মধ্যেই আমার বাকি জীবনের সমস্ত আনন্দ সব আমি কুড়িয়ে নেব। নতুন করে আমি বাঁচবো, নতুন করে আমি শিখবো, নতুন করে আমি আনন্দ করব। কি হবে না? এই জন্যই তো জিন্দগি লম্বি নেই, জিন্দগি বড়ি হোনি চাহিয়ে। কি বলুন, ঠিক বললাম না আমি? ঠিক বললাম না? আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝর্ণা।